সুখবর তাহলে এসেই গেল। বাংলাদেশের শ্রেষ্ঠ সেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের কথা বলছি। রমজান মাসটা যেন তার জীবনে এক নতুন মোড় নিয়ে আসলো। সাকিব আল হাসানের বোলিং নিয়ে যেসব নিষেধাজ্ঞা ছিল তা সব তুলে নেওয়া হয়েছে। ২০ মার্চ নিউজ আসে সাকিব আল হাসান তার বোলিং টেস্টে পাশ করেছেন। ইংল্যান্ডের বিপক্ষে একটি ম্যাচে সন্দেহজনক বল করার কারণে তার বোলিং অ্যাকশনে নিষেধাজ্ঞা আনে আইসিসি। নিষেধাজ্ঞার পরে বোলিং টেস্ট দেয় এই অলরাউন্ডার, কিন্তু সেখানে পাশ করতে পারে না সে। দীর্ঘদিন পর শ্রীলঙ্কাতে সাকিব আল হাসান বোলিং অ্যাকশন টেস্ট দেন। এবারের টেস্ট যেন তার জন্য সুখবর নিয়ে আসে। এবারের টেস্টে সে পাশ করে যায়। নিউজটি ছড়িয়ে পড়ার সাথে সাথে যেন সবাই আনন্দে মেতে ওঠে। সবাই তার জন্য দোয়া করছে এবং সবাই তাকে স্বাগতম জানায়। এর মাঝে একদল আবার তার বিষয়ে নানা কথা বলছে। যে যাই বলুক না কেন, আমি শুধু একটা কথাই বলবো, তার মতন ক্রিকেটার বাংলাদেশে খুবই কম জন্ম নেয়, যা বাংলাদেশের জন্য গর্বের বিষয়। আমার সাথে একমত থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ গাইস।